কি বস, ভালো তো? হে গাইজ, আমি জানতে চাইছি ইউটিউব ব্লগে দিতেছে। তো আজকে হসপিটাল যাওয়ার ডেট আছে, তো সকাল সকাল রেডি হয়ে গেছি আমি। পার্ট 2 ভিডিও আছে, তো চলো আগে হসপিটাল যাই, তার ভিডিও কন্টিনিউ করছি।
তো ওখান থেকে আমি হসপিটাল চলে গেলাম। যেহেতু ভিডিও এলাও নেই হসপিটালের ভিতরে, তাই বাইরে এসে ভিডিও করছিলাম আমি। আর মা বাবা গেল হসপিটালের ভিতরে দেখবার জন্য, আমি বাইরে ছিলাম। দুজন এলাও ছিল, মা আর বাবা দুজনেই গেছিলো। আমি এখানে দাঁড়িয়েছিলাম, একবার বসেছিলাম। তারপর বাইরে এসে এখানে দেখছি বিভিন্ন ধরনের কলা আছে, লাল রঙের কলা লাইফে ফার্স্ট দেখলাম আমি। তারপরের দিন এখানে ডাক্তার দেখানোর পর আমরা ঘুরতে গেছিলাম স্বর্ণ মন্দির। তো এই রাস্তার মধ্যে যাচ্ছি, স্বর্ণ মন্দির ভিতরে ভিডিও ফটো কোনো অ্যালাউ ছিল না, তাই বাসে চাপার পর বাইরে থেকে একটু ভিডিও করলাম। এই যে এটা মেন গেট মন্দিরের। তারপর দিন আবার ওখান থেকে গেলাম আর একটা মন্দির, গণেশ মন্দির। পুরোটা ইংরেজ আমলের কাজ করা সবগুলোই তোমরা দেখতে পাচ্ছ। এখানে যত কাজ ছিল সব ইংরেজ আমলের কাজ, পুরোনো দিনের। এখানে ঠাকুরটা এই যে আছে এখানে। আর এদিকেও রাস্তা আছে, অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তামিলনাড়ুর ঠাকুর গণেশ ঠাকুর, ওদের রকমভাবে সাজানো আছে ঠাকুরটা। আমরা এখানে একটু ঘোরাঘুরি করে নিলাম ভিতরটা, এই যে সাইডটা, পেছন দিকটা। আর এদিকে আমরা ঘুরছিলাম, তখন অনেকগুলো ঠাকুর ছিল পাশে পাশে। মন্দিরটা আমরা চারিদিকে প্রদক্ষিণ করছিলাম একটু একটু করে। এই যে এখানেও আছে, এদিকেও আছে, সব দিকে পাথরের কাজ করানো ছিল, খুব সুন্দর। তামিলনাড়ুতে যেমনভাবে ওদের ঠাকুর হয় সেরকম কাজ ছিল। আর এই যে মেন গেটের এটা উঁচুটা,
தீர்த்து வாங்கி அபிஷேகம் செய்யுங்க.
এখানে একটা ভাষা বলে তোমরা শুনতে পেলে, ওদের ভাষায় কথা বললো। তারপর এখানে আস্তে আস্তে প্রদক্ষিণ করা হলো। প্রদক্ষিণ করার পর এখানে একটা দোকান ছিল। তারপর এদিকে প্রসাদ দিচ্ছিল, সবাই লাইনে দাঁড়িয়ে ছিল। তা আমরা এখানে প্রসাদ নিয়ে নিলাম। এই যে প্রসাদ, প্রসাদটা আমরা খেয়ে নিই। প্রসাদ খাওয়ার পর এখানে একটা আমাদের গাঁয়ের একটা দাদা গিয়েছিল, তার সঙ্গে বাবা কথা বলছিল। আর এই যে বাইরের মেন গেট, যেটা অনেক উঁচু, আমি একটু কেত মেরে নিলাম।
সাইডটা। আর একটু বাইরে আছে একটা রথ রাখা ছিল, তো সেটাই এখানে এই যে এই রথটাই, এই যে রথ রাখা আছে। তো খুব সুন্দর লাগছিল রথটা দেখতে, সাজানোটা পুরো গোল্ডেন গোল্ডেন কালার ছিল। তারপর ওখান থেকে আমরা বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার সময় রাস্তায় একটা পার্ক ছিল, খুব সুন্দর। এই যে জল আছে আর সাইড দিয়ে পুরোটা পার্ক, অনেক বড় জায়গার মিলে এই পার্কটা বটে। তো পার্কটা ঢোকা হয়নি আমাদের, ঢোকার এন্ট্রি টাইম আমরা অনেকক্ষণ পরে গেছিলাম, তাই এন্ট্রি টাইম পেরিয়ে গেছিলো, তাই আমরা ঢুকতে পারিনি। আর এই যে আগের ভিডিও তোমরা দেখেইছো যে পাহাড়ে পাহাড়ময় হয়ে আছে, দেখিয়েছিলাম তামিলনাড়ুতে। তো এখানেও একটু দেখে নাও, চারিদিকে পাহাড় আছে। রাস্তায় যাচ্ছিলাম তখন পাহাড়গুলো দেখতে পেলাম, তাই পাহাড়গুলো ক্যাপচার করে নিলাম আমি। এই যে ম্যা রোড, এটাই তামিলনাড়ুর সিএমসির সামনে যে ম্যা রোডটা ভেলোরের, এই যে এদিকে সিএমসি যাচ্ছে এই রাস্তাটাই। তো এটা ম্যা রোড, এই রোডের উপরে সিএমসি হসপিটাল আছে। তারপর দিন সকাল আমরা যেদিন বাড়ি এলাম সেদিন সকাল এখানে ইডলি আর বড়া বাবা এনে দিয়েছিল, এই যে সাম্বার। আমি তো ডেলি খাচ্ছিলাম ইডলি আর বড়া, তো আগে ভিডিও করা হয়নি, সেই জন্য যেদিনকে বাবা এনে দিল ঘরে রুমে সেদিনকে করলাম। এই সাম্বারটা এখানে বাটিতে আমি নিয়ে নিলাম ইডলিটার সাথে খাওয়ার জন্য। তারপর দিন এই যে আমি ট্রেনে চেপে গেলাম, তারপরের দিন না, তারপরেই কিছুক্ষণ পরে বিকেল টাইমে ট্রেনে চেপে গেলাম। তারপর এখানে সিট পেয়েছিলাম আমি উপরে সাইড আপার। তো ভেলোরকে আমি টাটা বাই বাই করে দিলাম। খুব সুন্দর দৃশ্য লাগছিল, সূর্য উঠেছিল। ওই সাইডে খুব গরম ছিল, তোমরা দেখেইছো, আমি ফ্যান চালিয়েছিলাম। আগের ভিডিওটা যারা দেখেছিল তারা জানে নিশ্চয়ই। তারপরে ট্রেন থেকে নামার কিছুক্ষণ আগেই এই ভিডিওটা, পুরো ভিডিও করিনি। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।